আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে মেশিন নিয়ে হাজির হয়েছি এটি একটি সুপরিচিত একটি মেশিন, যেটাকে আমরা চাউলের গুঁড়োর মেশিন বলি বা গুঁড়ো কুটা মেশিন বলা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই মেশিনটি পরিচিত। কেউ ডিস্ক মিল বা কেউ ভাপা পিঠের মেশিন বলে, কেউ চাউলের গুঁড়োর মেশিন বলে। এখন শীতের সময় এই মেশিনটি অতি প্রয়োজনীয় এবং অতি সুপরিচিত একটি মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে আপনারা শুকনো চাল, ভিজে চাল এবং ভাপা পিঠা যে চালগুলো আছে এবং এছাড়াও পিঠার যতগুলো কাজ আছে সেইগুলো আপনারা গুঁড়ো করতে পারবেন। আমরা চাউলের গুঁড়ো মেশিন বা ডিস্ক মিল হিসেবে এই মেশিনটিকে আমরা বলতে পারি। এই মেশিনটির মাধ্যমে আপনারা শুকনো চাল প্রতি ঘন্টায় অন্তত দেড় থেকে দুইশো কেজির উপরে ভাঙাতে পারবেন এবং এই মেশিনগুলো চালাইতে গেলে অবশ্যই পাঁচ থেকে সাড়ে সাড়ে সাত হর্স পাওয়ার পর্যন্ত প্রয়োজন হবে। মেশিনটি আমরা নিজস্ব কারখানা এবং নিজস্ব প্রযুক্তিতে মেশিনটি উৎপাদন করেছি এবং মেশিনটিতে থাকছে আপনার সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি। মেশিন যারা নিতে চান অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে দেখে বুঝেও মেশিন নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা মেসার্স আলম হার্ডওয়ার, আর এন রোড, যশোর। আমরা উনিশশো পঁচাশি থেকে বিভিন্ন কৃষি মেশিনারি এবং মিল অ্যান্ড মেশিনারিজ উৎপাদন, সরবরাহ এবং সাপ্লাই দিয়ে থাকছি। আমরা মেশিনটিতে ব্যবহার করেছি বিভিন্ন রকমের উন্নত মানের স্টিল বডি এবং ভিতরে ব্যবহার করা হয়েছে পাটা এবং উন্নত মানের প্লেট। যারা মেশিনটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এছাড়াও এর বিভিন্ন সাইজ আছে, যেমন পঁচিশ নাম্বার, তিরিশ নাম্বার, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট পর্যন্ত নাম্বার থাকে আমাদের মেশিন। আর যারা এই শীতে আমাদের মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা যে এই রিংটা ব্যবহার করেছি এই রিংটা অনেক মোটা, যা অন্যান্য মেশিনের থেকে অনেক হেভি। এবং দেখতে পাচ্ছেন এই লেদে আমরা রিংটা কাটছি, তো অনেক হেভি এবং অনেক মোটা। অনেক কোম্পানি আছে যারা এই রিংটা অনেক পাতলা দিয়ে থাকে, যার কারণে মেশিনটি ভাইব্রেশন হয় এবং কিছু সময় মেশিনটির রিংটা বেঁকে যায় এবং নেটটা অ্যাকুরেটভাবে অ্যাডজাস্টভাবে হয় না। দেখতে পাচ্ছেন আমাদের সুদক্ষ কারিগররা এই মেশিনগুলোর রিং এবং পাস, এক্সপিআর পাসগুলো তৈরি করছে এবং আমরা এই মেশিনটির ভিতরে যে পাটাগুলো ব্যবহার করেছি সেটারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক ঘন পাটা, যার কারণে শুকনো চাল এবং ভিজে চাল সুন্দরভাবে স্মুথলিভাবে আপনারা ভাঙাতে পারবেন। এছাড়াও এই মেশিনে আপনারা ভাঙাতে পারবেন বেসন, চক পাউডার, হরতকি, বহেরা, এলাচ, দালচিনি, লবঙ্গ সহ অনেক জিনিস গুঁড়ো করা যায়। তাছাড়াও আপনারা এটি চিনিও ভাঙাতে পারবেন। আপনারা যারা আমাদের মেশিনের ভিডিও দেখছেন তাদেরকে আলম হার্ডওয়্যারের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং যারা আমাদের মেশিনটি এবং আমাদের এই মেশিনগুলো নিয়ে ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিভিন্ন কৃষি মেশিনারিজ আমরা অর্ডার মোতাবেক দক্ষ কারিগর দ্বারা বিভিন্ন রকমের মেশিনারিজ অর্ডার অনুযায়ী।